রাত 1টা বাজে আর আমি এখনো পর্যন্ত ছাদে দাঁড়িয়ে আছি। কেন জানি আজকে আর রুমে যেতে মন চাচ্ছে না। রাতের এই পরিবেশটা অনেক ভালো লাগছে, কিন্তু আমার মনের ভিতর কালবৈশাখী ঝড় বয়ে যাচ্ছে। নিজের মনের কষ্টটা আজ কাউকে বলতে পারছি না। হঠাৎ পিছন থেকে কে যেন ডাক দিল। চোখের পানিগুলো মুছে পিছনে তাকিয়ে দেখে আব্বু দাঁড়িয়ে আছে। আব্বু আমার সামনে এসে বলতে লাগলো,
নিলয়, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা, তোর রুমে যা। মেয়েটা সেই কখন থেকে তোর রুমে একা বসে আছে।
আমার কাঁধে হাত রেখে বলল, হুম, যাচ্ছি। আমি যেই আসতে যাব আব্বু আবার বলল,
দেখ বাবা, মেয়েটা অনেক ভালো, ও তোকে অনেক সুখে রাখবে।
আমি কিছু বললাম না, কারণ কিছু বলার মতো ভাষা নেই। তাই একটা শুকনো হাসি দিয়ে ছাদ থেকে নেমে রুমে চলে আসলাম। দরজার সামনে দাঁড়িয়ে আছি আর ভাবছি আজকে কি থেকে কি হয়ে গেল। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে রুমের দরজা খুলে ভিতরে আসলাম। রুমের লাইট অফ করা ছিল, তাই লাইট অন করে যে খাটের দিকে তাকালাম তেমনি আমার পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। কারণ যে মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে সে মেয়েটা খাটে বসে এক পায়ের উপর আরেক পা রেখে ডান হাতে একটা রিভলভার নিয়ে বসে আছে, আর রিভলভারটা আমার দিকে মুখ করে ধরে আছে। আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। তবুও ভয়ে জিজ্ঞেস করলাম, আপনি এটা কই পাইছেন?
এটা আমার।
মানে?
আর এই রিভলভারটা নিয়ে এসেছি তোমাকে মারার জন্য।
আমি আপনাকে কি করেছি যে আপনি আমাকে মারবেন?
তুমি এতক্ষণ কোথায় ছিলে?
ছাদে ছিলাম।
কার সাথে ছিলে?
কারোর সাথে না, একা ছিলাম।
আচ্ছা যাও, ফ্রেশ হয়ে আসো, ঘুমাবো।
আপনি ঘুমিয়ে যান, আমার একটু কাজ আছে।
ওই তোর কি কাজ এত রাতে? হ্যাঁ, আমি বলেছি না ফ্রেশ হয়ে আসতে? তাড়াতাড়ি যা, না হলে এই বন্দুক দিয়ে গুলি করে তোর খুলি উড়িয়ে দেব।
এত সুন্দর ঝাড়ি খেয়ে আমি এক দৌড়ে ওয়াশরুমে চলে আসলাম। ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে বাইরে আসতেই দেখলাম মেয়েটা এখনো সেইভাবেই বসে আছে। আমাকে দেখেই বলল,
আজকে কি সেখানেই দাঁড়িয়ে থাকবে নাকি ঘুমাবেও?
আমি কিছু না বলে খাট থেকে আমার বালিশটা নিয়ে ফ্লোরে যেই শুতে যাব তেমনি মেয়েটা বলল,
কি ব্যাপার, তুমি নিচে শুইতেছো কেন?
তাহলে কোথায় ঘুমাবো?
কেন, খাটে কি জায়গা নেই?
না মানে মানে
ওই কি না মানে না মানে করছো? তাড়াতাড়ি খাটে শুয়ে পড়ো।
না, আপনি উপরে শুয়ে পড়ুন, আমি নিচে শুইতে পারবো।
ওই তোকে বলছি না আমার কথার উপরে কোনো কথা বলবি না। এখন তাড়াতাড়ি খাটে এসে শুয়ে পড়ো, না হলে এইটা তো দেখছোই।
আমি আর কিছু না বলে খাটের উপরে উঠে এক পাশে হয়ে শুয়ে
বল্টুর স্যার একদিন বল্টুকে জিজ্ঞাসা করলো, বল্টু তোমার বাবার নাম কি?
তখন বল্টু বলল, স্যার আমার বাবার নাম হলো বাটার রেড গভর্নমেন্ট। তখন স্যার আশ্চর্য হয়ে বললেন, তার মানে? তখন বল্টু বলল, স্যার এটাও বুঝলেন না, বুঝাইতেছি। বাটার মানে মাখন, রেড মানে লাল, গভর্নমেন্ট মানে সরকার, তাহলে আমার বাবার নাম মাখনলাল সরকার। তখন স্যার বললেন, ওহ বুঝলাম, তাহলে তোমার মায়ের নাম কি? তখন বল্টু বলল, স্যার আমার মায়ের নাম হলো স্টার মাইন্ড ওয়াইফ। তখন স্যার বললেন, তার মানে আবার কি? তখন বল্টু বলল, স্যার এটাও বুঝলেন না, দাঁড়ান বুঝাইতেছি। স্যার স্টার মানে তারা, মাইন্ড মানে মন, ওয়াইফ মানে বিবি, তাহলে আমার মায়ের নাম হলো তারামন বিবি। তখন স্যার বললেন, ওহ বুঝলাম, তাহলে তোমার ভাইয়ের নাম কি? তখন বল্টু বলল, আমার ভাইয়ের নাম ফাদার বাস। স্যার বললেন, তার মানে? তখন বল্টু বলল, স্যার এটাও বুঝলেন না, বুঝাইতেছি স্যার। ফাদার মানে হলো বাবা আর বাস মানে বাস, তাহলে আমার ভাইয়ের নাম আব্বাস। এটা শোনার পর স্যার তো বেহুশ।